সন্দেশখালী কাণ্ডে আইনজীবী প্রিয়ঙ্কা টিবরেওয়াল আজ যখন প্রধান বিচারপতির এজলাসে দাঁড়িয়ে সন্দেশখালীর মহিলাদের দেওয়া জবানবন্দি পাঠ করছিলেন, তা শুনেই চক্ষু চড়ক গাছ হয় জাস্টিস টি.এস. শিবজ্ঞানমের। শেখ শাহজাহানের বিরুদ্ধে এখনও পর্যন্ত যতগুলি এফআইআর হয়েছে ও চার্জশিট পেশ হয়েছে, তা এবার হাইকোর্টে তলব করল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং রাজ্যকে মুখবন্ধ খামে নথি বিকৃত না করে জমা দেওয়ার নির্দেশ দিল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের অনুমতি নিয়ে আইনজীবী প্রিয়াঙ্কা সন্দেশখালীতে গিয়ে সেখানকার মহিলাদের সঙ্গে কথা বলেছিলেন। সেই অনুযায়ী হলফনামাও জমা দিয়েছিলেন সেখানকার মহিলারা। সেই হলফনামা আদালত কক্ষে পড়ে শোনানোর পর প্রধান বিচারপতি এমন মন্তব্য করলেন যা কার্যত রাজ্য সরকারের মুখে ফের চুনকালি লাগল। প্রিয়াঙ্কা টিবরেওয়াল যখন বলছেন জমিকে কেন্দ্র করে সব কিছু হয়েছে, পুলিশ এর সঙ্গে যুক্ত ছিল, একটাও যদি হলফনামা মিথ্যে হয় তাহলে আমি সব ছেড়ে দেব। আমার কাছে যারা এসেছিল তাদের প্রত্যেকের চোখে জল ছিল। কত বছর লাগবে এর বিচার হতে? মাননীয় বিচারপতি, আপনার কাছে আবেদন, এদের বিচার যেন শীঘ্রই হয়। আইনজীবীর আরও দাবি, শুধু সন্দেশখালি নয়, মিনাখাতেও এমন ঘটনা ঘটেছে। জমি নিয়ে নেওয়ার প্রতিবাদ করা হয়েছে, তার জন্যে ধর্ষণ হতে হয়েছে মহিলাদের, দাবি প্রিয়াঙ্কা টিবরেওয়ালের। আর এই সময়তেই শেখ শাহজাহানের আইনজীবী বিশ্বরূপ মুখোপাধ্যায় যখন প্রতিবাদ করতে যান, তখন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তাকে জোর ধমক দিয়ে বলেন, আপনি এখন চুপ করুন, আগে নিজের অন্ধকারটা দূর করুন, তারপরে আলোর খোঁজ করবেন, এখন কোনো কথা বলবেন না। এই হলফনামা যেগুলো পড়ছেন আইনজীবী, যদি একটিও সত্য হয় তাহলে এটা রাজ্যের কাছে লজ্জার, কারণ রাজ্যের সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। কিন্তু তা না করে উল্টে রাজ্য সরকারের যারা লেঠেল বাহিনী, তারাই এই ধরনের কুকীর্তি ঘটিয়েছে। ফলে এটা অত্যন্ত লজ্জার, আপনি এখন চুপ করুন। আর রাজ্যের আইনজীবীকে স্পষ্টতই বলে দেন প্রধান বিচারপতি যে অবিলম্বে শেখ শাহজাহান সংক্রান্ত যাবতীয় মামলার নথি মুখবন্ধ খামে আদালতে জমা দিন।